নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি বিগ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। ফরেস্ট দপ্তরে ফরেস্ট গার্ড নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে। অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়ে গেছে। অফিসিয়ালি নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর কিন্তু জানাবো। তো এখানে দেখো, তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট এবং সরকারি পোস্টে কিন্তু এখানে নিয়োগটা কিন্তু করা হচ্ছে, অর্থাৎ forest guard পোস্টে তোমাদের কিন্তু এই নিয়োগটা হচ্ছে। এই পোস্টে কিন্তু ভালো বেতন রয়েছে এবং যোগ্যতা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এই পোস্টে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতা থাকলেই আবেদন করা যাবে। আর এখানে দেখো, এই পোস্টে বেতনও কিন্তু তোমাদের ভালো রয়েছে, উনিশ হাজার নশো টাকা থেকে শুরু করে বাষট্টি হাজার পর্যন্ত তোমাদের কিন্তু স্যালারি এখানে রয়েছে। তো ভালো একটা স্যালারি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এবং এখানে দেখো, একদম ফ্রেশার ক্যান্ডিডেট, একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। কোনো রকমের এক্সপিরিয়েন্সের কিন্তু এখানে প্রয়োজন নেই, আর কোনো রকমের এক্সাম হবে না, পরীক্ষা হচ্ছে না এবং কোনো রকমের আবেদন মূল্য তোমাদের কিন্তু এখানে দিতে হবে না। সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। আর বয়স দেখো, এখানে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট ম্যাক্সিমাম ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। মিনিমাম আঠারো বছর আর ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ, আঠারো থেকে চল্লিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবে। এবং এর সাথে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে। এসসি এসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর, এর সাথে কিন্তু আরও যোগ হবে। ওকে, তো এখানে কিন্তু বন্ধুরা ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে। কীভাবে ফর্ম ফিল আপ করবে সমস্তটা কিন্তু পরপর স্টেপ বাই স্টেপে কিন্তু থাকছে আজকের এই ভিডিওটিতে। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে কিন্তু আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো পরপর স্টেপ বাই স্টেপ সমস্ত আপডেটগুলো আমরা পরপর আমি দেখিয়ে দেবো, তারপর অফিসিয়াল নোটিশ থেকে তোমাদের কিন্তু সমস্তটাই জানাবো। তো এখানে দেখো, forest department recruitment দু হাজার পঁচিশের কিন্তু অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা চলে এসেছে, যেখানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু করা হচ্ছে। তো অফিসিয়ালি ভাবে অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা চলে এসেছে। অফিসিয়াল নোটিশটি কিন্তু আমি শেষের দিকে দেখাচ্ছি। এবং পাশাপাশি বন্ধুরা এখানে তোমরা কোন স্টেট থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই সেটাও কিন্তু কমেন্ট সেকশনে এসে কিন্তু তোমরা জানাবে, ঠিক আছে, কোন স্টেট থেকে দেখছো। এখানে দেখো বলা হচ্ছে the forest division forest department C C H issue notification for recruitment to various post forest guard. Forest গার্ডের তরফ থেকে কিন্তু অফিসিয়ালি এই নতুন নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি বন্ধুরা চলে এসেছে। ফরেস্ট গার্ডের ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু নিয়োগ হচ্ছে, এই পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ হবে। So the candidates who are eligible for this post department recruitment দু হাজার পঁচিশ notification out for forest guard forest vacancies and দেখতে পাচ্ছ ইন্টারেস্টেড they can apply. এখানে তোমাদের কিন্তু অফলাইনে কিন্তু তোমাদের এখানে আবেদন করতে হবে অফলাইনে, ঠিক আছে। কীভাবে অফলাইনে আবেদন করবে সমস্তটা কিন্তু জানাবো। তো এদের অফিসিয়াল সাইটে গিয়ে তোমরা কিন্তু অফিসিয়ালি নোটিশটি পেয়ে যাবে এবং অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা যে সমস্ত ক্যান্ডিডেট তোমরা এখানে আবেদন করতে ইচ্ছুক আছো অবশ্যই এদের অফিসিয়াল সাইট ভিজিট করো এবং বিস্তারিত সমস্তটা জেনে বুঝে তবেই তোমরা এখানে আবেদনটা করো। ওকে, তো এরপরে দেখো একটা ওভারভিউ কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু Forest division forest department সিজির তরফ থেকে কিন্তু নিয়োগটা হচ্ছে। forest guard পোস্টে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হবে। এখানে আবেদন বন্ধুরা শুরু হয়ে গেছে পনেরোই অক্টোবর থেকে এখানে আবেদন বন্ধুরা শুরু হয়েছে। আর এখানে তোমাদের লাস্ট ডেট রয়েছে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে, পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ এখানে সময় রয়েছে। আর পুরো এক মাস ধরে তোমরা কিন্তু এখানে সময় কিন্তু পাচ্ছ, ঠিক আছে। তো হাতের বেশি দিন নেই বন্ধুরা, অবশ্যই এক্ষুনি তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করে দেবে। এখানে কিন্তু সম্পূর্ণ অফলাইন মোডে এসে তোমাদের কিন্তু এখানে আবেদনটা করতে হবে, অনলাইন মোডে নয়, ঠিক আছে। অনলাইনে এখানে কিন্তু আবেদনটা হবে না, অফলাইনে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে। আর দেখো এখানে তোমাদের যোগ্যতা বলা আছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে। আর যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে পারো, কোনো রকমের অসুবিধা কিন্তু এখানে নেই, ঠিক আছে। তো এর এরপরে দেখো তোমাদের বয়স যেটা বলা হচ্ছে, বয়স এক এক দু হাজার পঁচিশ তোমাদের বয়সটা হিসেব করতে হবে। মিনিমাম আঠারো বছর আর ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ, আঠারো থেকে চল্লিশের মধ্যে তোমাদের বয়স থাকলেই অ্যাপ্লাই করা যাবে। এবং ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো আঠারো থেকে তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এসসি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। এরপরে দেখো বলা হচ্ছে তোমাদের যে forest guard পোস্ট তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। দেখো ডিটেলস ভ্যাকান্সি কিন্তু বন্ধুরা চলে এসেছে এবং অল ইন্ডিয়া জব রয়েছে, অর্থাৎ মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। প্রত্যেকটা স্টেট থেকে কিন্তু ছেলে মেয়ে তোমরা সবাই আবেদন করতে পারবে। তো এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো সেটা তো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা আসাম থেকে এই ভিডিওটি দেখছো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যারা ত্রিপুরা থেকে এই ভিডিওটি দেখছো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং ওয়েস্ট বেঙ্গল থেকে তো অবশ্যই তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি স্টেট থেকে তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমরা কোন স্টেট থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই সেটা কিন্তু কমেন্ট সেকশনে এক্ষুনি এসে জানাও। আর এখানে তোমাদের স্যালারি থাকবে, দেখতে পাচ্ছ এখানে যে অ্যাজ পার রুলস যেটা রয়েছে ফরেস্ট ডিপার্টমেন্টের, সেই রুলসের বেসিসে তোমরা কিন্তু এখানে স্যালারিটা পাবে। আর এখানে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কেমন লাগবে। তো জেনারেল, ওবিসি, ইডব্লিউএস, পাশাপাশি এসসি, এসটি, পিএইচ ক্যান্ডিডেট, তো এই সমস্ত ক্যান্ডিডেট কোনো ক্যাটাগরির প্রার্থীদের কিন্তু কোনো টাকা লাগবে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কিন্তু করতে পারবে। ওকে, এর পরবর্তী দেখো তোমাদের সিলেকশনের যে বিষয়টা রয়েছে সেটা কি বলা হচ্ছে, তোমাদের কিন্তু একটা অনলাইনে কিন্তু এক্সামের কথা বলা হচ্ছে, কিন্তু সেটা কিন্তু পরবর্তীতে চিন্তা ভাবনা করা হবে, অর্থাৎ সেটা হবে কিনা সেটা কিন্তু পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এবং পরবর্তী রয়েছে ফিজিক্যাল টেস্ট, এটা কিন্তু মেল ক্যান্ডিডেটদের জন্য, এখানে কিন্তু পঁচিশ কিলোমিটার ওয়াকিং করতে হবে, চার ঘন্টা তোমাদের কিন্তু সময় দেওয়া থাকবে। এবং ফিমেল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু চোদ্দ কিলোমিটার ওয়াকিং থাকবে, অর্থাৎ হাঁটতে হবে, চার ঘন্টা তোমাদের কিন্তু এখানে সময় থাকবে।
এবং এর পরবর্তীতে হয়ে যায় হয়ে যাবে তোমাদের কিন্তু ডকুমেন্টসের ভেরিফিকেশন। ওকে, এবং এর পরবর্তী রয়েছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, অর্থাৎ এখানে হাইট দেখা হবে একশো বান্ন সেন্টিমিটার তোমাদের হাইট থাকতে হবে এসসি এসটি ক্যাটাগরির, এবং আদার যে সমস্ত ক্যাটাগরি রয়েছে তাদের কিন্তু একশো তেষট্টি সেন্টিমিটার হাইট থাকতে হবে। চেস্টের ক্ষেত্রে নর্মালি বলা হচ্ছে উনআশি সেন্টিমিটার হতে হবে মিনিমাম, আর চেস্টে এক্সপেনশন যেটা রয়েছে সেটা হচ্ছে মিনিমাম পাঁচ সেন্টিমিটার কিন্তু ফোলানোর সক্ষমতা তোমাদের কিন্তু এখানে থাকতে হবে। গেল। এর পরবর্তীতে তোমার বলা হচ্ছে যে সমস্ত ডকুমেন্টস লাগবে আবেদন করার জন্য সেগুলো কি লাগছে, ফটো এবং signature, light colour background photo তোমাদের কিন্তু প্রয়োজন হবে। এছাড়া রয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কিন্তু সার্টিফিকেট লাগবে, কাস্ট সার্টিফিকেট প্রয়োজন হবে, ডোমিসাইল সার্টিফিকেট এবং আধার কার্ড আইডি প্রুফ হিসেবে কিন্তু লাগবে। এই সমস্ত ডকুমেন্টস তোমরা যখন আবেদন করবে তখন কিন্তু এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু প্রয়োজন হবে। এবং দেখো এদের অফিসিয়াল সাইটে যাবে, এদের অফিসিয়াল সাইটে গিয়ে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের কিন্তু ডাউনলোড করতে হবে, অর্থাৎ যে অফিসিয়ালি যে নোটিশ, নোটিশের সাথে কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটা কিন্তু তোমাদের ডাউনলোড করে নিতে হবে, প্রিন্ট আউট করে সেই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ফিল করে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে এদের অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করে দিতে হবে। ঠিক আছে, তো অফলাইনে তোমাদের কিন্তু আবেদন করতে হচ্ছে, এদের অফিসিয়াল সাইটে ভিজিট করে তোমরা কিন্তু অফিসিয়ালি নোটিশটি এবং পাশাপাশি অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে তোমরা কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে পারবে। তো এদের অফিসিয়াল সাইটে যদি যেতে চাও তো তোমরা কিন্তু গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। তো পাশাপাশি এই হচ্ছে এদের অফিসিয়াল সাইট, দেখতে পাচ্ছ এই হচ্ছে এদের অফিসিয়াল সাইট, এখান থেকে তোমরা অফিসিয়ালি যে নোটিশ সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এই যে what news section রয়েছে, এখান থেকে দেখো স্ক্রল স্ক্রল হচ্ছে একদম শেষে যে নোটিশ রয়েছে সেটা তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারো। তো আমি অলরেডি এখানে ডাউনলোড করে নিয়ে নিয়েছি, তো আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ। ঠিক আছে, তো এই নোটিশের সাথে কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া রয়েছে, এই ফর্মটা তোমাদের কিন্তু ফিল করে এদের যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন কমপ্লিট করে দিতে হবে। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। ঠিক আছে, এই ফর্মটা ফিল করে তোমরা এটা এখানে সাবমিট করে দেবে, এদের এদের অ্যাড্রেসে সাবমিট করে দেবে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা। এখানে তোমাদের কিন্তু লাস্ট ডেট রয়েছে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। ঠিক আছে, পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ এই সময় রয়েছে, এই সময়ের মধ্যে অবশ্যই তোমরা এখানে আবেদন কমপ্লিট করে দেবে। ঠিক আছে, তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট করবে, সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।